কিছু কিছু বোর্ড মিটিংয়ে কিছু পোস্ট ফ্যাক্টো অ্যাপ্রুভাল হয়েছে, অ্যাকাউন্ট খোলার পরে হয়তো অ্যাপ্রুভাল হয়েছে, এবং আমরা যে ডলারগুলো ভাঙাই সেটা বোর্ডের সিদ্ধান্ত হয়েছে যে আমরা ডলার ভাঙিয়ে সেই পরিমাণ সমপরিমাণ টাকা এফডিআর করব, কিন্তু কোন ব্যাংকে বা কোথায় করব সেই সিদ্ধান্তটা যে গুরুদায়িত্ব থাকবেন সেখান থেকে এসছে। একটুভাবে বলেছি যে কিভাবে আমাদের এটা পরিচালিত হয়, যে যে কমিটির দায়িত্বে থাকেন সেই সময় যেই কমিটির দায়িত্বে যিনি ছিলেন সেই সিদ্ধান্তগুলো সেখান থেকে এসছে।
সিদ্ধান্ত তো তাহলে পঁচিশ তারিখের আগে যদি হয়ে থাকে সেটা তো আপনারা নেননি।
আমরা সেটা আমি বলেছি, আমি সেকেন্ড বার এটা বলবো না, আমি আমারটা ক্লিয়ার করে বলেছি, আপনাদের বুঝে নেওয়া দরকার।
না না, আমরা আমরা পঁচিশ তারিখের আগের সিদ্ধান্ত তো আপনারা নেন নাই।
দায়িত্ব না, কিছু ক্ষেত্রে বোর্ড নিয়েছে, কিছু ক্ষেত্রে যে যার দায়িত্বে ছিল সে নিয়েছে।
ফান্ড ট্রান্সফার ডিসিশন কি আপনারা সিগনেটরিরা নিয়েছেন?
না, আমরা সিগনেটরির দায়িত্ব নেই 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 না না আমরা দায়িত্ব নেই না, কারণ আমাদের কাছে যখন কাগজটা আসে সেটা সব ধাপ পার হয়েই আসে, সেই ধাপ পার হয়ে আসলেই আমরা সই করি।
আপনারা এটা করেন নাই। জি, ফান্ডটা ট্রান্সফারের সিদ্ধান্ত কে নিল তাহলে?
আমি ওই প্রশ্নে যাব না, আমি
সিগনেচার দেখে মাহবুব ভাই it seems like যে আপনারা নিয়েছেন, প্রশ্নে যেতে হবে।
আমি আমি যেটা বলেছি সেটা আমি ক্লিয়ার করেছি।
না না, সিগনেচার আপনার।
আমি সেকেন্ড কোনো কোশ্চেন নেই, কারণ আমি বলেছি যে আমরা সই করার আগে সিদ্ধান্ত নেই না, সিদ্ধান্ত নেওয়া হয়ে আসলেই আমরা সই করি। সেই সিদ্ধান্ত আমাদের বিসিবির একটা পুরা শিডিউল পেয়েছেন, কোথায় কোথায় বিসিবির টাকা গচ্ছিত আছে এবং সেই গচ্ছিত টাকার এগেনস্টে বিসিবি আয় হয়, সেই আয়টা যে অঙ্কের আয়টা প্রেস রিলিজে দিয়েছে সেই অঙ্কের আয়টা সঠিক। এটা এটা
এই দুই ব্যাংক কি আছে এর মধ্যে?
যে ব্যাংক আমাদেরকে বেশি অঙ্কের রিটার্ন দিয়েছে সেই ব্যাংকের টাকাগুলো গচ্ছিত রাখে।
সিকিউরিটি থেকে রিটার্ন গুরুত্বপূর্ণ মাহবুব ভাই, আপনি তো অনেক বড় বিজনেসম্যান।
সেটা আমার নিজের কোম্পানির ডিসিশন, আমি নেই, এখানে ডিসিশনটা আমার নয়। আমি আমি একটা কথা মনে করি যে না না আমি আমি আপনাদেরকে আরেকটা আমার মনে হয় বিসিবির আমরা সংঘবদ্ধভাবে কাজ করি এবং এটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের এবং আপনাদের সকলের।
দাদা, দেবদার প্রশ্নটা আপনি ইয়ে করেন।
আমি মনে করি যে বিসিবি একটা ক্লান্তি নগ্ন পার হচ্ছে, কারণ পাঁচই অগস্টের পরে জনবল এবং খেলা দুটো এমনভাবে চলছে, সেখানে আমার মনে হয় সকলের সহযোগিতা প্রয়োজন রয়েছে। সঠিক আমি তো একটু আগে বললাম যে আমরা আমাদের দায়িত্বে ফিরে যাই, আমরা ক্রিকেটের ক্রিকেট নিয়ে আমরা আমাদের মন নিবেশ করি, তাতেই আমার মনে হয় ক্রিকেটের উন্নয়ন হবে।